নতুন করে বাংলাদেশটা স্বাধীন হওয়ার পরে এবার মনে করলাম এই দেশে মনে হয় এবার ইলিশের দামটা একটু কমবে, কিন্তু তা তো হলো না। সেই তো দেখি দাদার দেশে টনকে টন ইলিশ চলে যায়। বাংলাদেশ ইলিশ নিয়ে গর্ব করে, আর ভারত পেঁয়াজ রসুন নিয়ে গর্ব করে। কারণ বাংলাদেশের আছে ইলিশ, ভারতের আছে পেঁয়াজ রসুন। এটা গর্ব করার ব্যাপার, কোনো সমস্যা না। কিন্তু বাংলাদেশের মানুষ এবার মনে করেছিল তারা একটু কম দামে ইলিশ খাইতে পারবে, কিন্তু এখন দেখা যাচ্ছে সেই দাদার দেশে ইলিশ এত পরিমাণ যাচ্ছে টনকে টন, যেটি মনে হচ্ছে তারা খেয়ে কাঁটাটা দেবে আর আমাদের পুটকি দিয়ে ঢুকাতে হবে, মুখ দিয়ে আর খাইতে হবে না। এমন একটি অবস্থা মনে হচ্ছে চলে এসেছে। তাহলে 5ই আগস্ট দেশটা স্বাধীন করে কি হলো? সেই তো দাদার দেশে ইলিশ চলে যাচ্ছে। আমরা তো এই স্বাধীনতা চাইনি, আমরা চেয়েছিলাম আগে খেয়ে বাপের নাম। সামাজিক একটা কথা আছে, আমি যদি না খেয়ে চলতে পারি তাহলে আর একজনকে কিভাবে দেখব? একটা সিম্পল বিষয়। কিন্তু তাদের পূজা পার্বণ উপলক্ষে আমাদের টনকে টন ইলিশ পাঠাতে হবে, আর বিনিময় থাকবে একটা পেঁয়াজ রসুনের সম্পর্ক, তাও যখন প্রয়োজন তখন দেবে না, যখন আমাদের বাংলাদেশের উৎপাদন একটু বেশি হবে তখন পাঠাবে বাংলাদেশকে ডাবানোর জন্য। ভারত আমাদের বন্ধু রাষ্ট্র ঠিক আছে, কিন্তু বাংলাদেশের অধিকাংশ জনগণ বা সচেতন জনগণ ভারতকে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে দেখে। তারপরেও কিন্তু ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, এটা কিন্তু অস্বীকার করার কিছু নেই। সর্বশেষ একথা মানতে হবে যে ভারতের সাথে বাংলাদেশের একটা যে মাখো মাখো সম্পর্ক ছিল সাবেক দিদির সাথে দাদার, সেই সম্পর্ক এখনো কিন্তু অটুট আছে। তা না হলে টনকে টন ইলিশ কিন্তু যাইতো না। এই কথাটা মাথায় রাখতে হবে। দাদাবাবুদের সাথে বর্তমান সম্পর্কও কিন্তু খুব মজবুত।